সাবস্ক্রাইব করুন Android Jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে Android Jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা মুখে বলে কিভাবে মেসেজ লিখবেন? হ্যাঁ বন্ধুরা, এখন থেকে আর মেসেজ টাইপ করতে হবে না, মানে আপনাকে আর হাত দিয়ে মেসেজ লিখতে হবে না, কারণ আপনি এখন মুখে বলবেন এবং মেসেজ টাইপ হয়ে যাবে। মানে আপনি মুখে যা বলবেন সেই রকম মেসেজ লেখা হয়ে যাবে এবং আপনার বন্ধুকে আপনি সেন্ড করতে পারবেন। কিভাবে করবেন জানার জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওর নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Android Jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে।
তো বন্ধুরা, যেমন ধরুন আপনি আপনার ফ্রেন্ডসকে মেসেজ করবেন whatsapp এ। আপনি প্রথমে আপনার মোবাইলে whatsapp টা ওপেন করবেন, তারপরে আপনি আপনার ফ্রেন্ডকে চুজ করে নেবেন, মানে আপনি কাকে মেসেজ করতে চাচ্ছেন। তো আমি আমার একটা ফ্রেন্ডকে মেসেজ করছি Android Jagat, জাস্ট আপনি ক্লিক করবেন, তারপরে এখানে মেসেজ বক্সে টাইপ করবেন। তারপরে আপনাদের মোবাইলের ডান সাইডে দেখবেন মাইক্রোফোনের মতো একটা আইকন আছে, বা আপনার এখানে থাকবে, আপনার যেখানেই থাকুক জাস্ট আপনি মাইক্রোফোনের আইকনে ক্লিক করবেন, তারপরে লিখবেন hello friends, I am going to home, please subscribe my channel Android Jagat, get more video latest technical tips and technical video, like and share, thanks for watching. তো বন্ধুরা, তারপর আপনারা আপনাদের ফ্রেন্ডকে এভাবে ক্লিক করে শেয়ার করে দিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনি মুখে বলে মেসেজ লিখতে পারবেন এবং সেন্ড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কিছু কোশ্চেন করতে চান, কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করবেন। Android Jagat চ্যানেলটিকে ভিডিও নিচে লাল বোতামের ওপর ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর টিপস, ট্রিক্স এবং টেকনিক্যাল ভিডিও নিয়ে আমি হাজির হব, যেগুলো আপনারা ফ্রিতে দেখতে পারবেন, শিখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, গুড বাই।